আমি গর্বিত ভারতীয়, ভারতীয় সেনার জন্য আজকে সাসপেন্ড করেছে। আজকের দিনের জন্য বেতনও নেব না, ভাতাও নেব না। আমি গর্বিত ভারতীয়। আজকে শমীক ভট্টাচার্য প্রদেশ সভাপতি, তিনি নির্দেশ দিয়েছেন এবং আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী সব মণ্ডলে একটি করে পথসভা করে এই বিষয়ে ধিক্কার জানানো এবং Mamata Banerjee র মুখোশ খোলার জন্য আমরা কর্মসূচি নিচ্ছি। পরবর্তী কর্মসূচি তো এলওপি ডিক্লেয়ার করে না, পার্টি ডিক্লেয়ার করে। যেমন আজকে এক হয়েছে, পরবর্তীকালে হবে। কিন্তু আমরা আমাদের যে লেজিসলেচাররা আছি, আমরা যেমন চাকরি চোর গদি ছোড়, এটা মেন অবজেক্ট, এটাও থাকবে। আর ভারতীয় Army র অপমান মানছি না, মানব না, এটাও থাকবে।
আজকে পুলিশ একটা গাড়ি আটকালো রাইটার্সের সামনে।
গতকাল Mamata Banerjee সিপি, ডিজি সবাইকে বলেছে ভারতীয় সেনা, Army, ইস্টার্ন কমান্ডের সঙ্গে অসহযোগিতা করতে, নানাভাবে করতে। হয়তো ওয়ান ফাইন মর্নিং দেখবেন যে Mamata Banerjee বাজারগুলোতে তার লেঠেল বাহিনীকে দিয়ে বলছে, Army র যারা আছে তাদেরকে সবজি, মাছ, ডিম বা দুধ এগুলো দেবেন না। এটা শুনতে পাবেন।
বলছি বাংলা।
পাকিস্তানের দালাল জিন্না সুরাবর্তী যা করেনি মমতা তাই করছে। কমপ্লিট পাকিস্তানের দালাল, একজন অধ্যাপক, একজন শিক্ষামন্ত্রী, তিনি পাকিস্তান ভারতীয় Army কে কন্ডেম করছেন অ্যাসেম্বলিতে, স্পিকার এক্সপাঞ্জ করছেন না। দ্বিতীয় হচ্ছে তিনি ৭১-এ পাকিস্তান Army র বাংলাদেশের ঢাকার অ্যাকশনের সঙ্গে গতকালের অ্যাকশনের কম্পেয়ার করছে। এটা তো আপনি যদি ভারতীয়, নিশ্চয়ই ভারতীয়, দেশ আগে তো, নেশন ফার্স্ট। রাজনীতি আলাদা হতে পারে, ধর্ম আলাদা হতে পারে, আপনাদেরও প্রতিবাদ করা।